বিতর্ক যে পিছু ছাড়ছেই না রিজু বিশ্বাসের। তুমি শাড়িতে সুন্দরী, জনে জনে মেয়েদের এই বার্তা পাঠিয়ে ভাইরাল অভিনেতা। সেই তিনিই এক ফিল্ম ইনস্টিটিউটের পড়ুয়াদের আগামী ছবির নায়ক। প্রসঙ্গত, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের ছবি the academy of fine arts এই মুহূর্তে বিতর্কের তুঙ্গে। এখানেই শেষ নয়, যে বার্তা কাটার মুকুট পরিয়েছিল তাকে, সেই বার্তা এতটাই জনপ্রিয় যে আইনজীবীদের পরামর্শ মেনে অভিনেতা তার পেটেন্ট নিতে চলেছেন।
রিজু নিজেই এই কথা জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে। প্রসঙ্গত, নিমেষে রিজুর বার্তার স্ক্রিনশট সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই কটাক্ষের বানভাসি। রাতের ঘুম উড়েছিল অভিনেতার, অবশেষে তার মুখে হাসি ফিরেছে। পরিচালক অনিক দত্তের সহকারী হিসাবে বেশ কিছুদিন কাজ করেছেন সৌভিক ভট্টাচার্য। অপরাজিত সহ বেশ কিছু ছবির কাজ করেছিলেন তিনি। চলচ্চিত্র উৎসবের জন্য সৌভিক একটি ছবি বানাতে চলেছেন, নাম উপসংহার। ছবিতে রিজুর বিপরীতে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পায়েল রায়কে দেখা যাবে। রিজুর কথায়, একটি ফিল্ম ইনস্টিটিউটের ফেস্টিভ্যালের জন্য ছবি বানাচ্ছে, পরিচালনায় সৌভিক। তিনি নিজেই আমায় বেছেছেন। আমার বার্তা ওর এতটাই পছন্দ যে ছবির ট্যাগলাইন হিসেবে ব্যবহার করছেন। শুটিংয়ের সিংহভাগের কাজ শেষ, আর একদিনের কাজ বাকি, জানিয়েছেন অভিনেতা। এই টিমের সঙ্গেই আরও কাজের কথা চলছে। ছবিতে নায়ক নায়িকার একাধিক ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে। মৃদু হেসে রিজু বলেছেন, আমার সঙ্গে এই দৃশ্যে অভিনয় করে পায়েলের কিন্তু কোনো অসুবিধা হয়নি। এছাড়াও একটি বুটিকের হয়ে ফটোশ্যুট করেছেন রিজু। নিজের লেখা গল্প দিয়ে ওয়েব সিরিজ বানানোর ইচ্ছাও তার। তবে তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারে ধারাবাহিকে নিয়মিত অভিনয়। রিজু তাই ছোট পর্দার জন্য মুখিয়ে রয়েছেন।